নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো ভিডিওটার প্রথমেই বলে দিই যে আজকের ভিডিওটা হচ্ছে Part-3Vlog. আজকের 25শে ডিসেম্বর। আজকের আমরা পুরো রাঁচিটা আমরা ঘুরে বেড়াবো, কোথায় কোথায় ফলস আছে সেগুলো দেখতে যাব। তবে।
অবশেষে দেখো 750টা সিঁড়ি পেরিয়ে আমরা, মানে প্রথমে যখন আমি নিচে নেমে আসলাম সিঁড়ি শেষ হচ্ছে না কেন, পরে পাশের একজন বলল 750টা সিঁড়ি আছে। 750টা সিঁড়ি শেষ করে এই হুড্রু ফলসে আমরা এসছি। দেখো ভিউটা কত সুন্দর লাগছে, কত উঁচু থেকে জলগুলো পড়ছে, জলগুলো পড়ছে যেন একদম স্লোলি স্লোলি। তো চলো নিচে নামা যাক।
পাশেই একটা রোপওয়ে ছিল। তো দাদা দেখো এই রোপওয়েতে চড়ে চড়ে যাচ্ছে। প্রথমে তো পাপা, আমারও ইচ্ছা ছিল, কিন্তু পাপা আমাকে দাদাকে তো প্রথমে কিছুতেই উঠতে দেবে না, আমাদেরকে টেনে নিয়ে চলে আসছে। লাস্টে আবার দাদা বললো চল আমরা চড়বো, বলতে আমি আর দাদা তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ফার্স্ট টাইম রোপে উঠছি, ফার্স্ট আপ হয়ে গেছে, এবার ডাউন। অভিজ্ঞতা ফার্স্ট টাইম এই হলো, খুব নার্ভাস লাগছিল, এখন আর কিছু নেই মনে হয়নি।
আমরা রোপওয়ের কাছে ছিলাম, এদিকে দেখো পিহুকে দেখো মিকি মাউসের ওপরে উঠে গেছে। ও তো কিছুতেই নামতে চাইছে না, ও তার ওর মুডে আছে। তো প্রথম প্রথম যখন কিছু মেলাতে ওকে নিয়ে যেতাম সেখানেও প্রচুর মিকি মাউস উঠতো, তো ওখানেও কিছুতেই উঠতে চাইতো না। তোমরা নিশ্চয়ই আমার আগের শর্ট ভিডিওতে দেখেছো। আর এটাতে দেখো যেই উঠতে পেরে গেছে, তো আমেজে এটার মধ্যে এটাকে নিয়েই খেলতে আছে।
এখন আমরা যাচ্ছি জোনা ফলসে। তো ওই ফলসটায় যাওয়ার সময় রাস্তাগুলো দেখো কতটা আঁকা বাঁকা পাহাড়ি এলাকা। তো আমার তো ভীষণ ভয় লাগছিল। তো একটা জায়গায় পোলটা একটু ভাঙা ছিল, ওটা নিয়েও ভয় পাচ্ছিলো যেহেতু আমাদের বাস। তারপর যাই হোক আমরা পার করে ফেলেছি। তো জোনা ফলসের কাছে এসে আমরা সবাই তো চান করতে চলে গেছে, তবে বাকি কিছুজন আমরা তিনজন আরও কয়েকজন খাওয়া দাওয়া সেরে, তো আজকের খাওয়ার ভিডিওটা করতে পারিনি, খাওয়া দাওয়া সেরে আমরা তিনজনেই যাচ্ছি জোনা ফলসে। তো আমি তো ভাবছিলাম আমি চান করবোই না ফলসে, তো আর বাকি সবাই নেমে গেছে ওইখানে চান করার জন্য। কিন্তু কিছুক্ষণ ওদেরকে দেখার পরে ভাবলাম না, এসছি যখন ফলসে একটু চান করেই ফেলি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই জোনা ফলসটা আমার এত ভালো লেগেছে, মানে ওখানে যেমন ছিল দুটো ফলস, তো এটাতে অনেকগুলো থরে থরে পড়ছে, দেখতে খুবই সুন্দর লাগছে।
ছবি তোলার জন্য মোবাইল সেখান দিয়ে নেমে ওইখানটা
না বাবা,
হ্যাঁ আমি যাই,
যাও।
আরে আমার এ কেক ছিল বাবু, বারখানা খাই আছে না,
কেক খাওয়া হয়েছে,
শেষ হয়েছে তোমার কেক আর আছে না?
আজকের একটু কেক খাইতে পাইলি।
কেকটা
লাগলে বলো।
আচ্ছা পড়ে গেল।
আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করলাম। তো আমরা এখন এসেছি জুবলি পার্কে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, প্রচুর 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 শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। তবে পুরো জার্নিটাতে পিহুর পুতুল একবারে মানে পিহুর সঙ্গে গায়ে গায়ে লেগেছিলো, তোমরা দেখতেই পেয়েছো। ওর পুতুলটাকে আমরা বাসে ঝুলিয়ে দিয়েছি। খাওয়ার সময় যেখানে যাচ্ছি ও হাতে করে মোটামুটি নিয়ে যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে তো লাইক করতে।